নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিনের প্রতীক্ষার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা তো সকলেই জানেন আমি কদিন আগেই বাবার বাড়ি এসেছি দুই মেয়েকে সঙ্গে নিয়ে। আজ আমি বাবার বাড়ির, আমার যে বাবার বাড়ি হিলিতে, সেখানকার যে বড় একটা শিব পুজো, সন্ন্যাসী বাবার পুজো, সেই পুজোর কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। চৈত্র মাসের সংক্রান্তি বা বলতে পারেন চড়ক পুজোর দিন এই শিব পুজো হয়ে থাকে এখানে। এই সন্ন্যাসী বাবার পুজো ঠিক আগের দিন থাকে নীল পুজো, মানে নীল ষষ্ঠী। আর নীল ষষ্ঠীর ঠিক পরের দিন এখানে এই শিব পুজো হয় হয় ওই একই তিথিতেই শিব পুজোটা এখানে শুরু হয়। আমি আজ থেকে প্রায় বারো বছর আগে এই পুজোতে এখানে ছিলাম, আর এই বারো বছর পর আবার আমি আজ এই শিব পুজোর সময় এই হিলিতে রয়েছি। আমার যে কী আনন্দ হচ্ছে আজকে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম যে এই শিব বাবার পুজোতে আমি থাকবো। আমার ছোটো মেয়ে হওয়ার পর আমার আর এই শিব পুজোতে আসাই হয়নি। এই যে দূরে যে বাড়িগুলো দেখছিলেন, সেই বাড়িগুলো হচ্ছে আমার এবং আমাদের পাশের সব আশেপাশের বাড়িগুলো। আমার বাড়ির ঠিক দরজাটা খুললেই এই মন্দির আমরা দেখতে পাই। আর এই পুজো আমি এত ছোট থেকে আমি এই পুজো দেখে আসছি, মানে জ্ঞান হওয়া থেকে আমি এই পুজো দেখছি। তাই এই পুজোর সাথে আমার মন, প্রাণ, আত্মার সম্পূর্ণ জড়িয়ে আছে। আর এখানকার যত লোকজন দেখছেন, এই যে দিদারা, কাকিমারা, জেঠিমারা, প্রত্যেকের মুখ আমার চেনা, প্রত্যেকে আমার আপনজন। জানেন তো, আমি যখন আসলাম এই মন্দিরে, প্রত্যেকে আমাকে জড়িয়ে ধরে আমার সঙ্গে কথা বলছে। আর এই দিদারা, দিদাদের দেখে তো আমার চোখে জল চলে এসেছে, এতদিন পর তাদের সাথে আমার দেখা হয়। এখন আমি আপনাদেরকে একটুখানি ঢাকের আওয়াজ শোনালাম, আশা করছি পরে যদি হয় আমি আরেকটু আপনাদের শোনাবো। আপনারা তো জানেন যে আমি আগের দিন এসে ভাইয়ের ফ্ল্যাটে নেমেছিলাম। কালকে আমি বাবার বাড়ি, মানে আমার আসল বাড়ি, নিজের বাড়ি হিলিতে এসেছি। আর সেই জন্য সবার সাথে দেখা করে কথা বলতে রেডি হয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেল। এসে দেখছি যজ্ঞ শুরু হয়ে গেছে, তাই যজ্ঞটা থেকেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখছেন তো রাধাকৃষ্ণের মন্দির, গোপাল, এই যে মা কালীর মন্দির, এই সব মন্দিরগুলো পর পর রাখা আছে। চারটে মন্দির আছে এখানে। আর এই চারটে মন্দিরের ঠিক বিভিন্ন বিভিন্ন সময় পুজো হয়। যেমন আজকে হচ্ছে শিব পুজো, সন্ন্যাসী বাবার পুজো, কাল থেকে পয়লা বৈশাখ, কাল থেকে শুরু হবে এখানে বাহাত্তর প্রহর নামযজ্ঞ সংকীর্তন।
এখানে একটু দানপাত্র রাখা আছে একটা। এই দানপাত্রে বিভিন্ন দর্শনার্থী যারা আসছে তারা পুজো দর্শন করার পর যার যেটুকু মনে হয়, কারোর সঙ্গে কোনো জোর জবরদস্তি থাকে না, যার যেটুকু মনে হয় সে যেন এখানে একটু দান করে। আমি এই ভিডিওতে প্রত্যেক মন্দিরের ঠাকুর আপনাদেরকে একটু একটু করে দেখিয়েছি। আপনারা দেখে আপনারা আমাকে কমেন্ট করবেন অবশ্যই যে আমার ঠাকুর দেখে আপনাদের কীরকম লাগলো, আমাদের এই মন্দিরে ঠাকুর দর্শন করে আপনাদের কেমন লেগেছে। চলুন এবার আবার আমরা সন্ন্যাসী বাবার ওখানে যাই, শিব মন্দিরে। সেখানে গিয়ে দেখি সবাই কী করছে। এই দেখুন, এসে দেখছি যজ্ঞ হয়ে গেছে, এখন আরতি চলছে। এবার আমি আপনাদেরকে আসুন আরতিটা একটু দেখাই। এই দেখুন, বাবার এখন আরতি চলছে। এই দেখুন, মন্দিরের ঠিক সামনেই মা দাঁড়িয়ে আছে। আমি দূর থেকেই ভিডিওটা করছি, কারণ আমি ইচ্ছে করেই কাছে যাচ্ছি না। আমি উপোস আছি, কিন্তু আমি অঞ্জলি দিতে পারবো না, তাই মা, মাসি, কাকিমারা সবাই ওখানে দাঁড়িয়ে আছে, সবাই অঞ্জলি দেবে বলে। আমি তো এক বছর ঠাকুরের কোনো অঞ্জলি বা কিছু দিতে পারবো না, তাই আমি দূর থেকে দাঁড়িয়ে বাবার পুজো দেখছি, ভিডিও করছি আর এই আনন্দটা সুন্দরভাবে অনুভব করছি। আমি এই সন্ন্যাসী বাবার পুজোতে এসে খুব খুশি। আমি অনেক দিনের অপেক্ষায় ছিলাম কবে সন্ন্যাসী বাবার পুজোতে আমি আসতে পারবো। তো ঠাকুর কৃপা করেছে, বাবা ভোলানাথ কৃপা করেছে আমার ওপর, তাই হয়তো আমি এই আজকের দিনে এখানে এসে পৌঁছাতে পেরেছি। এই দেখুন, এখন পঞ্চপ্রদীপ দিয়ে বাবা ভোলানাথের আরতি চলছে। আপনারা জানেন এই শিব বাবার মূর্তি সারা বছর মন্দিরে রাখা হয়। ঠিক যখন চৈত্র মাস পড়ে, চৈত্র মাসের ঠিক পনেরো ষোলো তারিখে বাবার মূর্তিটা নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়, আর নতুন মূর্তি তখন তৈরি হয়ে আসে। এই পুজোর ঠিক একদিন আগে এই মূর্তিটা এনে আবার নতুন করে এখানে স্থাপন করা হয়। এবার মূর্তি তো ধরুন সারা বছরই আমাদের মন্দিরে থাকে। আমাদের মন্দিরের প্রত্যেকটা ঠাকুরের মূর্তি রাখা হয়। যেমন দুর্গাপুজোর সময় মা কালী ঠাকুরের মূর্তিটা বিসর্জন দেওয়া হয়, তারপর দুর্গা ঠাকুর নিয়ে এসে সেখানে দুর্গাপূজা হয়। ঠিক দুর্গাপুজোর কদিন পরে দশমীতে বিসর্জন হয়ে যায় দুর্গা ঠাকুর, তারপরে কদিন পর মন্দিরটা ফাঁকা থাকে। যখন ঠিক কালী পুজো হয়, সেই কালী পুজোতে আবার মার মূর্তি নিয়ে এসে এখানে স্থাপন করে পুজো দেওয়া হয়, আর সেই মা কালীর মূর্তি সারা বছর থাকে। তো আমাদের এই আশেপাশে যত বাড়ি আছে, আমাদের বাড়ি, আমাদের আশেপাশে জেঠিমা কাকিমাদের বাড়ি, প্রত্যেক পাড়ার বউরা মেয়েরা প্রত্যেক সোমবার বাবা ভোলানাথের কাছে পুজো দেয়। এবং আরও যেসব মন্দিরগুলো আছে, রাধাকৃষ্ণের মন্দির, মা কালীর মন্দির, গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, সব মন্দিরে পুজো দেওয়া হয় প্রত্যেক সোমবার করে। এবার পাড়ার বউরা মেয়েরা সবাই আসে পুজো দিতে, সোমবার সকালে না খেয়ে উপোস থেকে এই পুজো দেওয়া হয়। আর আমি জানেন তো, যখন ঠিক আমার তিন থেকে চার বছর বয়স, ঠিক সেই সময় থেকে আমার পাশের বাড়ির জেঠি আসতো এই মন্দিরে সোমবার করে পুজো দিতে। তখন কিন্তু আমার মাও আসতো না পুজো দিতে, মা তখন অতটা পারতো না বা সময় করে উঠতে উঠেনি, সময় হয়তো হয়ে উঠতো না, সেই জন্য মা পারতো না।
কিন্তু আমি ঠিক মা ওরা থাকতো, ওদেরকে না জানিয়ে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে মিষ্টির দোকান থেকে বাবা ভোলানাথের জন্য প্রসাদ কিনে এনে ওই জেঠি কখন পুজো দিতে আসবে সে জেঠির অপেক্ষায় থাকতাম। যখন দেখতাম জেঠি পুজো দিতে আসছে, ঠিক জেঠির সঙ্গ ধরে আমি থালা গুছিয়ে জেঠির সঙ্গে এসে বাবা ভোলানাথের পুজো দিতাম একদম ছোট্টবেলায়। আর জেঠি আমাকে শিখিয়ে দিত যে এইভাবে দে, এইটা বল, এই কর। আমার এখনও সেই দিনের স্মৃতিগুলো একটু একটু মনে পড়ে, আর নিজেই নিজের কাছে সত্যিই মানে খুব কী বলবো, মনটা খুব আনন্দে ভরে ওঠে। দেখুন এখনও আরতি হচ্ছে, আরতি প্রায় শেষের দিকেই, এরপর অঞ্জলি শুরু হবে। এই যে সামনে মার আগে যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার খুড়তুতো বোন, মানে আমার কাকার মেয়ে, আমার নিজের কাকাতো বোন। বললাম না আগেই আপনাদের যে এখানে যারা আছে সবাই আমার পরিবার, আমার নিজের আত্মীয়, আমার কাকাতো বোন, ভাই, ভাইয়ের ছেলে, কাকাতো বোনের মেয়ে, আমার কাকিমারা। আর এই দেখুন মিঠি, আর এই যে আমাদের চিনি সোনা, ছোট্ট চিনি, আপনাদেরকে একটু হাই বলে দিচ্ছে। আপনারা দেখতেই পেলেন সবাই ফুল পুষ্প হাতে নিয়ে, বেলপাতা সবাই হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন বাবা ভোলানাথের এখানে অঞ্জলি হচ্ছে। এই যে অঞ্জলি দেওয়া অনেকেরই হয়ে গেল, আবার আরেকবার নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আরেকবার দেবে।
এই যে দেখতে পাচ্ছেন লাল শাড়ি পরা, ওটা হচ্ছে আমার কাকিমা, আমার নিজের কাকিমা। আর তার পাশে এইটা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি। আমি অবশ্য ভাইয়ের শাশুড়িকে কাকিমা বলেই ডাকি। আর এই দেখুন আমার খুড়তুতো বোন, আমার খুড় কাকার ছোট মেয়ে, আর এই যে তিন বিয়ানে মিলে দাঁড়িয়েছে ছবি তোলার জন্য, ছবি তুলে দিলাম তাদের। এই দেখুন আবার একটু ঢাক বাজছে। এবার সামনে থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন বাবার মূর্তিটা কত সুন্দর, আর কত ভোগ ফল পুষ্প দিয়ে বেলপাতা দিয়ে বাবার পুজো হয়েছে। আর দেখুন বাবার মূর্তিটা কি সুন্দর দেখাচ্ছে। আর এই যে পাশে না শিবলিঙ্গও রাখা রয়েছে। আমরা এখানকার যারা থাকে সবাই সোমবার করে শিবলিঙ্গে জল দেয়। আর ওই দেখুন চিনি, চিনি আর চিনির মা ম্যাচিং করে জামা পরেছে। এটা হচ্ছে আমার কাকার বড় মেয়ে, আমার কাকাতো বোন। আর এই যে আমাদের ছোট্ট চিনি, মা মেয়ে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস। আবারও আপনাদেরকে বাবার মূর্তিটা দেখাচ্ছি, দেখুন। এবার না একটু সামনে থেকে একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখুন বাবার মুখটা কি সুন্দর দেখাচ্ছে। আমি সত্যি বাবার এই পুজোতে এসে যে কী আনন্দ পেয়েছি আপনাদের সঙ্গে আমি বলে বোঝাতে পারবো না সেটা। আমি যখন নদিয়ার বাড়িতে থাকি তখনও কিন্তু এই চড়ক পুজোর দিন আমি কিন্তু উপোস করেই থাকি। আগের দিন নীলের উপোস করি, পরের দিন এই বাবা ভোলানাথের, আমাদের এই সন্ন্যাসী বাবার পুজোর উপোসটাও আমি করে থাকি। তারপর যখন মা এখানে অঞ্জলি হয়ে যায়, মা ফোন করে দেয় যেখানে অঞ্জলি হয়ে গেছে, তারপর আমি ওখানে কিছু খাই। বাবা ভোলানাথ সন্ন্যাসী বাবার পুজো হয়ে গেছে, সবাইকে যজ্ঞের ফোঁটা দেওয়া হচ্ছে। আর এই দেখুন এখন প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই গামলার মধ্যে যারা যারা প্রসাদ দিয়েছিল তাদের কুপন দিয়ে দিয়ে দেওয়া হবে, আবার কুপনগুলো দেখে দেখে সেই প্রসাদগুলো ফেরত দেওয়া হবে। আর এই যে দেখেছেন এটা কে বলুন তো? আমাদের ছোট্ট চিনি। ওকে বলেছি একটু দাঁড়া ক্যামেরার সামনে, ও কিছুতেই দাঁড়াবে না। ওই যে চলে গেল। ওর বন্ধু বান্ধব সবাই এখানে আছে। ও এত পাকা বুড়ি, কিছু বলার না ওকে। পুজো শেষ হয়ে গেছে, তাই ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। ভোগগুলো এক জায়গায় রাখা হবে, আর নাম যারা যারা কুপন দেখাবে তাদের নাম দেখে দেখে কুপন নাম্বার দিয়ে দেখে তাদেরকে ভোগটা আবার দেওয়া হবে। আর এই যে মন্দির চত্বরটা দেখুন।
আমি আবার বাড়ি থেকে গিয়ে ঠাকুরের একটা গ্লাস নিয়ে এসেছি। মা ওরা সব অঞ্জলি দিয়ে তো বাড়ি চলে গেছে, তাই আমি একটু ঠাকুরের মানে পুরোহিতের কাছ থেকে চরণামৃত নিলাম। এই চরণামৃত সবাইকে একটু একটু করে দেব, দিয়ে উপোস ভাঙবো। আমার হাতে চরণামৃত গ্লাস দেখে অনেকেই চাইছিল সবার হাতে অল্প অল্প করে দিয়ে আমি এই গ্লাসটা নিয়ে বাড়ি যাই। আর এই দেখুন আমাদের শিব পুজোর আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, সত্যিই খুব ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট এগুলো তো করবেনই। আজ তবে আসি, নমস্কার। আরে একটু দাঁড়ান, আমাদের এই তিন বোনের ছোট্ট একটা ছবি দিয়েছি, সেটা একটু দেখে যান।